গতকালকের মতো টেনশন ভাই আমার আগে কখনোই লাগে নাই। রিয়াল মাদ্রিদের গতকালকের ম্যাচটা এতটা এক্সাইটমেন্ট ছিল, এতটা এক্সাইটমেন্ট ছিল, আমার এতটা প্রেসার আগে কখনো লাগে নাই। সত্তর মিনিটের পর মনে হচ্ছিল খেলা শেষ হয় না কেন ভাই। রিয়াল মাদ্রিদের খেলা তো সবসময় দেখতে মন চাই, কিন্তু গতকালকে এমন একটা সিচুয়েশন ছিল যে মনে হচ্ছে খেলা শেষ হয় না কেন, রেফারি বাঁশি বাজায় না কেন, নব্বই মিনিট হয় না কেন, মানে এতটা প্রেসার ছিল ভাই। মানে আতালান্টার সাথে ম্যাচটা যে কঠিন হবে সেটা জানতাম, বাট এতটা ভয়ঙ্কর লেভেলের, এতটা মানে নাটকীয় কঠিন হবে আমি ভাই আইডিয়া করতে পারি না। আতালান্তা পাগলা বানায় ফেলাইছে শেষ বিশ পঁচিশ মিনিট, আতালান্তা রিয়াল মাদ্রিদকে পাগলা বানায় ফেলাইছে। কপাল কপালে রিয়াল মাদ্রিদ বেঁচে গেছে। তো যাই হোক, চলেন শুরু করি। গতকালকে রিয়াল মাদ্রিদ এবং আতালান্তার যে মহা গুরুত্বপূর্ণ একটা এপিসোড ছিল, মহা গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ছিল, সেই ম্যাচ নিয়ে আসলে কথাবার্তা বলি। অবশ্যই রিয়াল ভক্তরা অন্তত খুশি, কারণ খুশিতে ঘুমাইতে পারছে। রিয়াল মাদ্রিদ গতকালকে রাত্রে আসলে চ্যাম্পিয়ন লিগে একটা স্টেটমেন্ট দিয়ে দিছে যে হ্যাঁ, আমরা রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন লিগ থেকে আমাদেরকে বিদায় করা এত সহজ না, আর এই চ্যাম্পিয়ন লিগটা হচ্ছে আমাদের বাপ দাতার সম্পত্তি, সো এখান থেকে বাদ করা খুব একটা আসলে সহজ ব্যাপার না। সো শুরু থেকে আসলে রিয়াল মাদ্রিদ ওপেনলি কি করে, ফার্স্ট হাফ খুব একটা ভালো খেলে না। আমরা দেখি সচরাচর যে রিয়াল মাদ্রিদ যার সাথে খেলে কখনো ফার্স্ট হাফে ভালো খেলে না, তারা মোটামুটি মিডিয়াম একটা ফুটবল খেলে, তাদের মূল খেলাটা কার্লো আনচেলত্তি রেখে দেয় সেকেন্ড হাফের জন্য। কিন্তু আতালান্টার মাঠে ফার্স্ট থেকে রিয়াল মাদ্রিদ চাইছিল লিডে যাওয়ার জন্য, যার কারণে শুরু থেকেই ফুল আক্রমণ, এবং আক্রমণের নেতা ছিল কি ভিনিসিয়াস জুনিয়র, এমবাপ্পে, বেলিংহাম, এই তিন ত্রয়ী রিয়াল মাদ্রিদের আক্রমণের তিন সেনানী একদম ফুল ফুল পিক আপে আক্রমণে গেছে। এবং ঠিক আক্রমণের দশ মিনিটের মাথায় কিলিয়ান এমবাপ্পের একটা ক্লিনিক্যাল ফিনিশ। রিয়াল মাদ্রিদ এক, আতালান্তা শূন্য। রিয়াল মাদ্রিদের সাদা শিবিরে যেন একটা আনন্দের ফোয়ারা বইতে থাকলো সেই ইতালি থেকে স্পেন পর্যন্ত, স্পেন থেকে বাংলাদেশ পর্যন্ত রিয়াল মাদ্রিদের একটা সুবাতাস বইতে শুরু করলো যে আতালান্তার কাছ থেকে আজকে হয়তো ম্যাচ আমরা বের করে নিয়ে যাচ্ছি, because আমরা একটা গোল দিছি। ফার্স্ট হাফে যেহেতু একটা দিছি, সেকেন্ড হাফে তো আমাদের এপিসোড আরো সুন্দর হবে। সো ফার্স্ট হাফে ওই গোলটাই সীমাবদ্ধ ছিল। এরপর থেকে ভাই আক্রমণ পাল্টা আক্রমণ, রিয়াল আক্রমণ করে এবং আপনার আতালান্তাও ছেড়ে কথা বলে না ভাই। আতালান্তার কিছু প্লেয়ার আছে যারা পাগলা খেলা খেলে, এবং ফার্স্ট হাফের শেষ সময়ে আমাদের চুয়ামেনি, মানে রিয়াল মাদ্রিদের সবচেয়ে ভাই থার্ড ক্লাস একটা প্লেয়ার, সবচেয়ে থার্ড ক্লাস প্লেয়ার, এ যে ম্যাচে খেলবে ডিবক্সের ভিতরে ফাউল করবে, একটা পেনাল্টি করবে, এবং সেই কাজটাই কিন্তু করছে। কি দরকার ছিল ওই ফাউলটা করার? এবং এই ফাউলটা ফাউলটা করছে ডিবক্সের ভিতরে মানলাম, বাট তুই ফাউলটা ভাই ফাউল করছিস ঠিক আছে, বাট ডিবক্সের ভিতর তুই কেন ফাউল করবি? তুই জানিস তো ডিবক্সটা একটা সেন্সিটিভ জায়গা এবং এক শূন্য করে লিড আসিস, তুই কেন ডিবক্সের ভিতর ফাউল করতে হবে তোর? তো যাই হোক ফাউল করছে, কিন্তু এটা কিন্তু একদম ক্লিনিক ক্লিন, কোনো কিন্তু পেনাল্টি হয় না, রেফারি কিন্তু পেনাল্টিটা দিচ্ছে। রেফারি আসলে গতকালকে রিয়াল মাদ্রিদের এগনেস্টে যা যা করা দরকার ছিল সে সবকিছুই করছে, কোকেন টোকেন যা যা খাইছে সব খেয়ে আসছে রিয়াল মাদ্রিদ এগনেস্টে। কালকে রিয়াল মাদ্রিদকে হারাইতে হবে এমন একটা মানে সংবদ্ধ কালকে সে ছিল। সো পেনাল্টি দিল ক্যাটেলেরে, ভাই ক্যাটেলেরে পাগলা একটা পেনাল্টি দিছে এবং সেটা আমাদের তিবো কর্তা দেখার সুযোগ নাই, গোল। ফার্স্ট হাফ এক এক সমতা। সেকেন্ড হাফ শুরু হলো আসলে রিয়াল মাদ্রিদের এবার বিধ্বংস, আরো বিধ্বংস ভাবে, কারণ ফার্স্ট হাফে কিলিয়ান এমবাপ্পে উঠে গেছে ইনজুরির জন্য, রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র এবং বেলিংহাম। আক্রমণ শুরু, আক্রমণ শুরু, এইবার ভিনিসিয়াস জুনিয়রের গোল, রিয়াল মাদ্রিদ দুই আটলান্টা এক। ঠিক তার তিন মিনিট পর উনষাট মিনিটেই বেলিংহামের গোল ভিনিসিয়াস জুনিয়রের ক্রস থেকে, ভাই রিয়াল মাদ্রিদ তিন এক। তখন মনে হচ্ছিল যে আজকে হয়তো বা আতালান্তাকে চারটা পাঁচটা গোল রিয়াল মাদ্রিদ দিবে, কারণ গোল শুরু হয়ে গেছে। ভাই পঞ্চাশ থেকে উনষাট মিনিট পর্যন্ত রিয়াল মাদ্রিদ একটা সাইক্লোন দিছে আতালান্তার, আসলে ডিবক্সের ভিতরে আতালান্তার আক্রমণ ভাগে। এরপরে কিন্তু রিয়াল মাদ্রিদের খেলা ওখানেই শেষ। পঁয়ষট্টি মিনিটে লুকমানের গোল, এখানে ভাস্কেসের ভুলে এবং আমাদের গোলকিপার থিবো কর্তোয়ার মানে এই যে ড্রাইভটা খুব একটা পারফেক্ট জন্য হয় নাই, গোলটা খেয়ে যায়। রিয়াল মাদ্রিদ তিন আটালান্টা দুই। ওইখান থেকে শুরু হয়েছে যে আতালান্তার ভাই আক্রমণ, আক্রমণ কাকে বলে, মৌমাছির মতো রিয়াল মাদ্রিদকে আটকে ধরছে। এক ক্যাটেলেরে, তারপর হচ্ছে রুগারি, এ পাশে লুকমান, ও পাশে এডারসন, ভাই এই চারটা প্লেয়ার বিধ্বংসভাবে আক্রমণ করছে রিয়াল মাদ্রিদের শিবিরে। আক্রমণের উপর আক্রমণ। তখন মনে হচ্ছিল ভাই কেন খেলা শেষ হচ্ছে না, কখন নব্বই মিনিট হবে, কখন রেফারি বাঁশি বাজাবে। এবং শেষ পর্যন্ত যখন বাঁশিটা বাজছে শান্তিতে একটা নিঃশ্বাস নিছি এবং তখন মনে হচ্ছে না এবার আসলে একটু ভালো লাগা কাজ করতেছে। তো রিয়াল মাদ্রিদ এখন বর্তমান চ্যাম্পিয়ন লিগের অবস্থান আঠারো নম্বরে। এই ম্যাচটা শুধুমাত্র আমি বলবো না এই ম্যাচটা একটা বিশাল বড় ব্যবধান জয় পাইছে, তবে এই ম্যাচটা রিয়াল মাদ্রিদ একটা স্বস্তির জয় পাইছে এটা বলতে হবে। কারণ এই মুহূর্তে আমাদের সিচুয়েশন থেকে রিয়াল মাদ্রিদের জয়টা খুব ইম্পর্টেন্ট ছিল এবং আতালান্তা যে ফর্মে ছিল তাদেরকে হারানোটা অনেক চ্যালেঞ্জ, সেই কাজটা রিয়াল পারফেক্টলি ডান করে আসছে। সো চ্যাম্পিয়ন লিগে রিয়াল মাদ্রিদটা ভালো সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পারতেছি। সো নেক্সটে আমরা কামব্যাক তো করে ফেলছি, নেক্সটে ভালো ভালো ম্যাচ আসবে। সো রিয়াল মাদ্রিদ গতকালকে যে ম্যাচটা খেলছে উইন হয়েছে এবং এই উইনে ভিনিসিয়াস, তারপর হচ্ছে এমবাপ্পে এবং বেলিংহামের যে গোল, এই ত্রয়ীর যে গোলটা কেমন লাগছে, রিয়াল মাদ্রিদের এই কামব্যাকটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং যদি ভিডিও ভালো লেগে থাকে ফলো করে পাশে থাকবেন। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।